মালদা মেডিকেল কলেজে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে আর.জি.কর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। আন্দোলনরত পড়ুয়াদের অভিযোগ, আর.জি.কর মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান চুপিসারে মালদা মেডিকেলে যোগদান করেছেন। যতক্ষণ না ওনার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খারিজ হচ্ছে, ততক্ষণ ওনাকে মালদা মেডিকেলে অধ্যাপক হিসেবে মেনে নেওয়া হবে না, এমনই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন আন্দোলনরত পড়ুয়ারা। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে ছাত্রদের আন্দোলনের জেরে যোগদান না করেই ফিরে যেতে হলো আর.জি.কর মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকে। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক প্রকৃতি মান্না কি জানালেন, শোনাবো আপনাদের।
না, এই মুহূর্তে তো ছাত্ররা ওনাকে জয়েন করতে দিতে চাইছে না আর কি। সমস্ত আমাদের যারা আন্দোলনকারী যে ছাত্র স্টুডেন্টস, এরা কেউ কিন্তু জয়েন করতে দিতে চাইছে না। তো জয়েন করতে দিতে চাইছি না আমরা এই মুহূর্তে। ইনফ্যাক্ট উনি তাই সম্ভবত জয়েন করছেন না।
আজকে আপনারা কি করলেন?
আমরা এটাই যে আমরা আমাদের যা মন্তব্য মতামত যেটা আমরা আগেও জানিয়েছিলাম যে এই পরিস্থিতিতে মানে এই পরিস্থিতিতে জয়েন যেন না করা হয়, না করানো হয়, তো সেটাই অনুরোধ।
বলছি, কেন জয়েন করতে দিলেন না আপনারা, কারণটা কি?
না, সত্যি বলতে এখন পরিস্থিতিটা তো এখন একটু অন্যরকম, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে একজন মানে ধরুন ওখানের এইচওডি, যে ডিপার্টমেন্টের এইচওডি, যে কলেজে এরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে, ওনাকে এখন জয়েন করতে দেওয়াটা আমাদের উচিত বলে মনে হচ্ছে না, তাই আমাদের স্টুডেন্টরা কেউ জয়েন করতে দিচ্ছে না।
এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, ছাত্রদের আন্দোলনের মুখে আজ আর.জি.কর মেডিকেল কলেজ থেকে আসা চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন প্রধান অরুণাভ দত্ত চৌধুরী যোগদান করতে পারেননি। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
না না, জয়েন করেননি।
কেন?
এখানে জয়েন করার অসুবিধা, উনি জয়েন করতে পারলেন না। এখানে আমাদের স্টুডেন্টরা প্রতিবাদ করলে, প্রোটেস্ট করলেন তারা জন্য, সেজন্য তিনি জয়েন করতে পারলেন না।
কি কি আলোচনা হলো স্টুডেন্টদের সাথে বা ও- ওনার সাথে?
না, আলোচনা নয়, ওরা ওরা প্রোটেস্ট, ওনারা তারা বলছেন ওনাকে এখানে জয়েন এখন আপাতত জয়েন করতে দেবেন না, এরকম একটা দাবি রেখেছেন। সেই দাবিটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, পাঠিয়ে দিচ্ছি এবং সেই ওরা করেছেন, সেজন্য আমরা আজকে ওনাকে জয়েন করাতে মানে করানো যায়নি।
কলেজ কাউন্সিলিংয়ের মিটিং ছিল, সেখানে জানিয়েছেন?
না, কলেজ কাউন্সিল তো মিটিং ছিল আমাদের রুটিন, আমাদের মিটিং ছিল একটা, সেটা সেখানে আলোচনা অন্য আলোচনা হলো, সব সিকিউরিটি সিকিউরিটি ইস্যু আমরা পুরো সব কিছু ব্যাপার নিয়ে আমরা করলাম, কলেজ কাউন্সিল মিটিং করলাম আমরা।
স্বাস্থ্য দপ্তরে জানালেন বিষয়টি?
হুম, জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়টা, তাদের সাথে যোগাযোগ রেখে তাদের অনুমতি নিয়েই ব্যাপারটা করলাম।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.